শেষ কথা এই, তোমরা প্রভুতে ও তার শক্তির প্রতাপে শক্তিশালী হও। ঈশ্বরের সব যুদ্ধের সাজ পরিধান করো, যেন শয়তানের নানা রকম মন্দ পরিকল্পনার সামনে দাঁড়াতে পারো। কারণ আমাদের সংগ্রাম কোনো মানুষের বিরুদ্ধে নয়, কিন্তু শাসন, নীতি ও কর্তৃত্বের বিরুদ্ধে, এই অন্ধকারের জগৎ পতিদের বিরুদ্ধে, স্বর্গীয় স্থানে দুষ্টু অশুভ আত্মাদের শক্তির বিরুদ্ধে। এই জন্যেই ঈশ্বরের প্রতিটি যুদ্ধ সাজ তোমাদের পরে নেওয়া দরকার। তাহলে শয়তানের আক্রমণের সামনে তোমরা স্থির হয়ে দাঁড়াতে পারবে এবং যুদ্ধের শেষেও তোমরা স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে। তিনিই অন্ধকারের কর্তৃত্ব থেকে আমাদের উদ্ধার করে তার প্রিয় পুত্রের রাজত্বে স্থান দিয়েছেন। তার মাধ্যমেই আমরা মুক্ত হই ও আমাদের সব পাপের ক্ষমা হয়। অদ্বিতীয় দয়াময় সত্য ঈশ্বরের জয় হোক। হালেলুয়া। বাবা, আপনার পরিত্রাণের মূল্যবান উপহারের জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ, যা আপনি আপনার পুত্রের মাধ্যমে আমাদের আশীর্বাদ করেছেন। আমরা কৃতজ্ঞ। আমাদের এই অমূল্য উপহার সম্মানজনকভাবে ব্যবহার করতে সাহায্য করুন। আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।